আজকে আমি যে খাবারটা রান্না করেছি বেশিরভাগই দেখা যায় এটা আমরা ফেলে দিই অথবা অন্য কাউকে দিয়ে দিই, কিন্তু আমরা যদি এভাবে রান্না করে নিতে পারি তাহলে কিন্তু বাসায় দেখা যাবে সবাই ভীষণ পছন্দ করে খেয়ে নেবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি রান্না করেছি। হ্যাঁ, আমি রান্না করেছি মুরগির পা দিয়ে হচ্ছে বুটের ডাল। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো এই জন্য আমি এখানে মুরগির কতগুলো পা নিয়েছি, এগুলো আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর সবাই তো জানেন পাগুলো কিভাবে পরিষ্কার করতে হয়, এই জন্য আমি আর এটা দেখালাম না। তো এবার একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিয়েছি আর দিয়েছি গরম মশলা। এরপর হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা, আর পেঁয়াজটাকে আপনারা অবশ্যই একটু বাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিব হচ্ছে এক আধা চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিব হচ্ছে পানি। আর পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা কিন্তু অনেক বেশি টেস্ট হয় খেতে। তো এরপর আমি অন্যান্য যে গুঁড়া মশলাগুলো আছে আস্তে আস্তে সেগুলো অ্যাড করে দিব। আর আমি আগে থেকে বুটের ডালটা দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও চেষ্টা করবেন দুই ঘন্টা অন্তত বুটের ডালটাকে ভিজি ভিজিয়ে রাখার জন্য, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবার অনেকে এটাকে ভাপ দিয়েও রান্না করে, তো আমি কখনো এটাকে ভাপ দিয়ে রান্না করি না, আমি একেবারে মানে সরাসরি রান্না করে ফেলি। তো মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। তো এর মধ্যে আমি এখন মুরগির যে পাগুলো রেখেছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু মুরগির অন্যান্য যে অংশগুলো আছে সেগুলো দিয়েও এটা রান্না করে নিতে পারবেন। তো এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। আর দেখা যায় মুরগির পা, এই পাগুলো কিন্তু অনেক বেশি নরম হয়, অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো কষাতে কষাতে দেখা যায় অনেকটা সেদ্ধ হয়ে আসে। এবার আমি ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব আর মাঝখানে একটু নেড়েচেড়ে দিব। তো এবার আমি আবার এটাকে একটু নেড়েচেড়ে দিব। আর এই রান্নাটা শুধু গরম ভাতের সাথে না, এটা কিন্তু যে কোনো রুটি পরোটার সাথেও খেতে অসম্ভব ভালো লাগে। দেখা যায় সকালের নাস্তায় কিন্তু অনায়াসে আপনি এটা রান্না করা থাকলে আর টেনশন থাকে না। তো আমি দুই তিনটা কাঁচামরিচের মধ্যে দিয়ে দিলাম, আর অবশ্যই কাঁচামরিচটা দিবেন তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসে। এবার দিয়ে দিব হচ্ছে আমি যে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ডালটা দেওয়ার পরে আমি কিছুটা সময় এটাকে নেড়েচেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আর ডালটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি মাঝখানে একটু নেড়েচেড়ে দিব। আর আপনারা কারা কারা এভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানা জানাবেন। তো ডালটাকে একটু নেড়েচেড়ে তারপর হচ্ছে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু আলুও দিতে পারেন, তো আমি আর আলুটা দিচ্ছি না, কারণ এভাবে রান্না করলেও ভালো লাগে খেতে। তো এরপর আমি একদম মিডিয়াম মিডিয়াম আঁচে আমি এটাকে রেখে তারপর সেদ্ধ করে নিব। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
আমার ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসছে, তো এই পর্যায়ে আমি ধনেপাতা দিয়ে দিলাম। আর ডালটাকে বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে। তো যখন দেখবেন ডালটা হাতে নিয়ে একদম নরম হয়ে গেছে, তখনই আপনারা এটাকে রান্না মানে শেষ করে ফেলবেন। তো আমি ধনে পাতাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব। তো কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলো অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই।